হ্যালো বন্ধুরা, বৈঠকি ভোজনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পায়েসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি। চলুন রেসিপিটা কিভাবে করেছি তাহলে শেয়ার করে নিই। আমি এখানে এক লিটার প্যাকেট দুধ নিয়েছি। প্যাকেট দুধটা আমি দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে। আর আপনারা চাইলে পাউডার দুধেও করতে পারেন, আমি এখানে প্যাকেট দুধেই করছি। এক লিটার দুধ নিয়ে আমি খুব ভালো করে ফুটিয়ে নেব দুধটাকে, আর লো ফ্লেমেই বসিয়েছি। একবার নাড়িয়ে দেব, তা না হলে দুধটা নিচে জমে যেতে পারে। আর সামান্য একটু জল এর মধ্যে মিশিয়ে দিলাম, শুধু দুধ বসাতে নেই। আর এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চালটাকে ধুয়ে নিয়ে আমি ধুয়ে হালকা জল শুকিয়ে নিয়ে তারপরে আমি চালগুলোকে মিক্সিতে আধ ভাঙা করে নেব। আর চালগুলো খুব বেশিক্ষণ ভিজিয়ে রাখবো না, তা না হলে পেস্ট হয়ে যাবে। চালগুলোকে ধুয়ে সঙ্গে সঙ্গে জলটা ঝরিয়েই এখানে মিক্সিং বাটিতে আমি ঢেলে নিলাম। আর এখানে আমি কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না, শুকনোই আমি এগুলোকে আধ ভাঙা করে নেব। আমার এখানে আধ ভাঙা করা হয়ে গেছে। এই দেখুন দেখাচ্ছি, এই দেখুন চামচে করে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এই রকম আধ ভাঙা করে নিয়েছি চালগুলোকে, এতে খুব টেস্ট হয়। এইদিকে দুধটা অনেকটাই শুকিয়ে এসছে, খুব ভালো করে দুধটা ফুটে গেছে দেখুন। আর এখান থেকে আমি একটা বাটিতে দু চামচ দুধ আমি তুলে রেখে দিচ্ছি। দুধটা আমি কি করব সেটা আমি পরে আপনাদেরকে দেখাচ্ছি। ফোটানো দুধটা আমি তুলে দু চামচ রেখে দিলাম। এরপর চালটা যে আমি মিক্সিং জারে ঘুরিয়ে নিয়েছি সেটা এর মধ্যে এখানে অ্যাড করে দিলাম। সব চালটাকে খুব ভালো করে এর মধ্যে দিয়ে দিতে হবে। মিক্সিং জারে আটকে গেছে অনেকটাই, কারণ যেহেতু জল দিইনি অনেকটাই ড্রাই হয়ে আছে, যার জন্যই হাত দিয়ে খুব ভালো করে বার করে আমি সবগুলোই এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। সব চালগুলো আমার এখানে দেয়া হয়ে গেছে। এরপর আমি একটা চামচের সাহায্যে আরও একবার নাড়িয়ে দেব, তা না হলে চালগুলো নিচে সব আটকে যেতে পারে। আর এভাবে চালটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে ক্রমাগত নেড়ে যেতে হবে, মাঝে মাঝেই নাড়তে হবে, তা না হলে চালটা নিচে ধরে যাবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচকে ফাটিয়ে নিয়েছি, সেই এলাচগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনাদের কাছে এলাচের পাউডার থাকলে সেটাও ব্যবহার করতে পারেন। সবগুলোকে আরও একবার নাড়িয়ে নিলাম, খুব ভালো করে ফুটে এসছে। মিনিট দশেক পর আপনাদের আবার দেখাচ্ছি। দুধটাও অনেকটাই শুকিয়ে আসছে আর চালটাও অনেকটা ফুটে এসছে। এভাবে সমানে নেড়ে যেতে হবে মাঝে মাঝেই, তা না হলে নিচে ধরে যেতে পারে। পায়েস বসালে মাঝে মাঝে এভাবে নাড়তে হয়। আর এই দিকে সাত থেকে আট পিস খেজুর নিয়ে আমি খেজুরগুলোর দানাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে ছোট ছোট করে আমি খেজুরগুলোকে কেটে নিলাম আর প্রত্যেকটা খেজুরের দানাগুলো বার করে নিচ্ছি। এই দেখুন এইভাবে বার করে নিচ্ছি। আমি কিছুক্ষণ এগুলোকে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপর দানা ছাড়াতে খুব সুবিধা হয়। আর সবগুলো এভাবে কেটে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে যেই দুধটা তুলে রেখেছিলাম সেই দুধটাও এর মধ্যে মিশিয়ে দিলাম। আপনারা চাইলে প্রথম থেকেই দুধেও ভিজিয়ে রাখতে পারেন। আমি এখানে দুটোকে একসাথে একটা পেস্ট তৈরি করে নেব। আর এখানে পায়েস অনেকটাই ঘন হয়ে গেছে, চালটাও ফুটেই গেছে অনেকটা। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি কাজু কিশমিশকে আমি রেখে দিয়েছিলাম ধুয়ে, সেই কাজু কিশমিশটা আমি এর মধ্যে মিশিয়ে দিয়েছি। খুব ভালো করে আরও একবার নাড়িয়ে দেব। এরপর আমি এতে গুঁড়ো দুধ মিশিয়ে দিয়েছি। আমি এখানে একশো গ্রামের একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, সেই দুধটা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। সবগুলো পাউডার দুধের সাথে এইভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আর এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা খেজুরের যে দুধের সঙ্গে পেস্ট করে রেখেছি সেটা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। খুব ভালো করে সবগুলোকে দিয়ে প্রয়োজন পড়লে আপনারা এখানে দুধ আরও একটু অ্যাড করে নিতে পারেন, আমি এখানে এখন দিলাম না। আর দিয়ে অনেকটাই নরম হয়ে যাবে। আর এইখানে পাউডার দুধ দলা পাকিয়ে যাচ্ছে, যার জন্য আমি একটা হুইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব, তাহলে কোনো রকম এখানে শক্ত দলা পাকানো থাকবে না, এইভাবে সবটাই ভেঙে যাবে। দেখুন এখানে সবগুলো খুব সুন্দরভাবে মিশে গেছে, পায়েসটাও অনেকটা ঘন হয়ে এসছে। এইভাবে করে একবার দেখবেন, এতটা টেস্ট হয়, না করলে বুঝতে পারবেন না। ভীষণই ভালো একটা রেসিপি। এখানে আমার সবগুলো মেশানো হয়ে গেছে, দেখুন কতটা ঘন হয়ে গেছে পায়েসটা। এরপর আমি এখানে চামচের সাহায্যে খুব ভালো করে আরও একবার মিশিয়ে নিচ্ছি। আর আমি এখন এগুলোকে লো ফ্লেমেই করছি। লো ফ্লেমে রেখেই এইভাবে পায়েসটাকে নেড়ে যেতে হবে। এখানে আমার প্রায় হয়ে গেছে। আর সবার শেষে আমি এর মধ্যে পাতলা খেজুরের গুড় ছিল, সেই গুড়টা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। আর আপনাদের কাছে যদি এরকম গুড় না থাকে তাহলে এখানে আপনারা চিনিটাও ব্যবহার করতে পারবেন। আর এখানে চিনিটা বুঝে দিতে হবে, কারণ আমি এখানে আমুল দুধ দিয়েছি আর খেজুরও অনেকটাই মিষ্টি থাকে খেজুরের মধ্যে, যার জন্যই এখানে মিষ্টিটা বুঝে দিতে হবে। দেখুন এখানে কতটা পাতলা হয়ে গেছে। কিছুক্ষণ আগে পায়েসটা খুব ঘন মনে হচ্ছিল, এখন অনেকটাই পায়েসটা পাতলা হয়ে গেছে। আর আপনারা চাইলে চিনি দিয়েও পায়েসটা করতে পারেন। আমি এখানে সামান্য গুড় অ্যাড করে দিয়েছি। তাহলে দেখেছেন কতটা সুন্দর হয়েছে পায়েসের রেসিপিটা। হয়ে গেছে আমার এখানে পায়েসটা রান্না হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। এরপর আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ঠান্ডা হলে ভীষণই ভালো লাগবে খেতে। এইভাবে একবার অবশ্যই করে দেখবেন বাড়িতে। আর করার পর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা।
আপনারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো বাটনটা ক্লিক করে নেবেন। আর আমি এখানে সাজিয়ে দিচ্ছি, চেরি ছিল, চেরি দিয়ে সুন্দর করে আমি এখানে গার্নিশ করে দিচ্ছি। খুব ভালো লাগবে এই ধরনের একবার করে দেখবেন, করে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।